আজকে জাতীয় প্রেস ক্লাবে মহান মে দিবস উপলক্ষে এসেছি। শুধু মিডিয়াদের সামনে আমার না, শুধু বাংলার প্রতিটি মানুষের ব্যর্থতা, প্রতিটি রাজনৈতিক দলের ব্যর্থতা আজকে প্রকাশ করার জন্য এখানে এসেছি ইলেকট্রনিক মিডিয়াদের সামনে। আজকে আমি যে নিয়ে আসছি যে বাংলাদেশ পুলিশ স্যার সংবিধান চাই, সেই সংবিধানের কারণ হলো যে আমরা এই 53 বছর হলো দেশ স্বাধীন করলাম। স্বাধীনের পরে যে আমরা ব্রিটিশ সরকার আমাদের জন্য যে আইন রেখে গেছেন, যেই আইন রেখে গেছেন গণতন্ত্র একটা আইন, সেই আইনটার সম্বন্ধে একমাত্র ভারতের গান্ধী পরিবার আর পাকিস্তানের president field marshal Ayub Khan ছাড়া আর দ্বিতীয় কোনো লোক এই গণতন্ত্রের কতটুকু আইন, কতটুকু শক্তি, কতটুকু পাওয়ার, কতটুকু ক্ষমতা, এটা কিন্তু কেউ জানে না। এটা জানতো শুধু আইয়ুব খান, জানতো আইয়ুব খান আর ভারতের গান্ধী পরিবার, কারণ ব্রিটিশের সাথে তারাই ছিল। এখন ব্রিটিশ গণতন্ত্র আইন রেখে গেছেন, তারপরে আমাদের চলার জন্য একটা ছোট্ট একটা সংবিধান রেখে গেছে, যেই সংবিধানে আমাদের চলার ফেরার কোনো ব্যর্থতা ছিল না। আজকে 53 বছর হলো আমরা দেশ স্বাধীন করলাম, সেই স্বাধীনে দেখা গেছে প্রত্যেকটি রাজনৈতিক দল সংবিধান, তারা সংবিধান ছাড়াই তারা রাজনীতি করতে আসছে, দেশ চালাইতে আসছে, দেশ চালায় আইসা তারা ব্যর্থ, লুটপাট। কারণ সংবিধানে এই 53 বছর যে লুটপাট, নারী ধর্ষণ, মানুষ খুন, গুম, হত্যা, নারী পাচারকারী, এগুলি কিন্তু সংবিধানে ব্রিটিশ রেখে যায় নাই, রাইখা গেছে ভালো জিনিস আমাদের মঙ্গল কামনার জন্য। আর এই সংবিধানে পাইছে কই? আজকে সংবিধান কারো কাছে নাই। বঙ্গবন্ধু শেখ মুজিব শুধু সংবিধানের জন্য অল্প দিনে তার সপরিবারকে নিয়ে উপরের দিকে যেতে হলো, বিনাশ হয়ে গেল। আমরা জিয়া রহমানকে হারিয়েছি, উনিও সংবিধান চিনে না, উনি সেনাবাহিনী, ওনাকেও হারালাম, হারাইলাম। পল্লী বন্ধু এরশাদ, উনিও সেনাবাহিনী সংবিধান বুঝে না, গণতন্ত্র আইন সম্বন্ধে বুঝে না, আইনই বুঝে না। তো এখন উনিও একবারে পতন হয়ে গেলেন।
শেখ হাসিনা উনিও সংবিধান ছাড়া এসে বাপের চৌকিদার লড়াই করতো এই দেশে 16 বছর। এইবার যে লুটপাটটা করছে, এই লুটপাট এই 53 বছরের মধ্যে কোনো সরকার করতে পারে নাই যে হাসিনা দলে যে লুটপাটটা করছে। আমরা চাই পুলিশ, আপনাদের কাছে আইন আছে, ব্রিটিশ আপনাদের কাছে আইন রেখে গেছে, আপনাদের কাছে সংবিধান রেখে গেছে। আপনাদের কাছে অনুরোধ, আপনাদের কাছে বিশেষ অনুরোধ স্যার, আমরা আপনাদের সম্মান জানাই, আমরা সংবিধান দেন তাড়াতাড়ি। এই নির্বাচনের আগে যদি সংবিধান ছাড়া কোনো রাজনৈতিক দল নির্বাচনে আসে, তাহলে আপনারা বুঝে নিবেন এটা একটা বাটপারের দল, চুরের দল, নাশকতার দল, চিটারের দল, লুটপাট করতো। আর আপনারা আসবেন না সংবিধান ছাড়া, সংবিধান ছাড়া কেউ আসবেন না রাজনীতি করতে। সংবিধান ছাড়া আসবেন, আমি টাইম দিব মাত্র 3 দিন। এই 3 দিনে আপনাদের দেশ ছাড়তে হবে। কই যাইবেন? হাসিনা থেকে পলাইছে ভারত।